2025 সালের হাই মাদ্রাসা এবং মাধ্যমিক পরীক্ষার্থীদের সুবিধার্থে তোমাদের পশ্চিমবঙ্গ হাই মাদ্রাসা শিক্ষা পর্ষদ থেকে যে বিনামূল্যে টেস্ট পেপারটি দিয়েছে, সেই টেস্ট পেপারের আজকে আমরা
গনিত 169 পৃষ্ঠা আজকে করব। চলো, প্রশ্নপত্রটি সমাধান করেছে মানিকচক এনবি হাই মাদ্রাসার সম্মানীয় ছাত্র। তো চলো আজকে বিশাল লক্ষ্মীপুর পুনা সাহা মোস্তাফানিয়া হাই মাদ্রাসার আজকে ম্যাথমেটিক্স করব। একের এক ব্যক্তি একটি ব্যাংকে 100 টাকা জমা রেখে 2 বছর পর সমূল্য চক্রবৃদ্ধি পেলেন 121 টাকা। বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার কত? তো এটা হবে তোমাদের এ, 10%। আবার 2, 3x² plus 8x plus 2 equal to 0 সমীকরণের বীজদ্বয়ের আলফা এবং বিটা হলে 1 by alpha plus 1 by beta এর মান কত? এটা তোমাদের উত্তর হবে সি, -4। তোমরা এটাকে লসাগু করে তোমরা আলফা প্লাস বিটার মান দেখো, এটা হবে beta plus alpha by alpha beta. Alpha beta plus alpha মানে কি? Alpha plus beta, alpha plus bitter মান কি? Minus B by A, minus B by এর মান কত? -8/3। আবার by alpha beta, alpha bitter সূত্রটা কি? C by A, C by A মানে কত? 2/3। এটা তোমরা কাটাকাটি করবা, তোমাদের অপশন আসবে অপশন সি, -4। আবার 4 3, একটি বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য 13 সেমি এবং বৃত্তের একটি জ্যা এর দৈর্ঘ্য 10 সেমি, বৃত্তের কেন্দ্র থেকে জ্যা এর দৈর্ঘ্য কত? এটা তোমাদের হয়ে যাবে বি, 12 সেমি। আবার 4, tan 35 degree by cot 55 degree plus cot 78 degree by tan 12 degree এর মান কত? এর মান তোমাদের হয়ে যাবে সি, 2। আবার 5, দুটি লম্ববৃত্তাকার নিরেট চোঙের আয়তন সমান এবং তাদের উচ্চতায় অনুপাত 1:2 হলে তাদের ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত কত হবে? এটা তোমাদের 1:√2। আবার 6, 30, 34, 35, 36, 37, 38, 39, 40 তথ্যে 35 না থাকলে মধ্যমা বৃদ্ধি পায়। এটা তোমাদের হয়ে যাবে অপশন ডি 0.5। আবার দুইয়ের শূন্যস্থান পূরণ করো। 1, বার্ষিক R/2% সরল সুদের হারে 2P টাকার টি বছরের সুদ আসল কত হবে? তো দেখো তোমাদের এরকম এখানে কত বলেছে, পিটা কত বলেছে 2P, আর কত বলেছে R/2, আবার টিটা চেয়েছে টি বছর, টিটা কত টি বছর, টি বাই 100। এই যে এই টু এই টু কাটা, তো কি কি পড়ে থাকবে পি আর টি বাই 100। তো এখানে হবে পি আর টি বাই 100, এত টাকা 2P plus P R T by 100 এত টাকা হবে টি বছরের সুদ আসল। আবার 2, এক্স আলফা ওয়াই এবং এক্স আলফা জেড হলে ওয়াই প্লাস জেড আলফা কি হবে? তোমাদের এটা হবে, আমি তোমাদের এটা বুঝতে পারছি না, তোমাদের কমেন্ট বক্সে দিয়ে দেবো এই 2 নম্বরটা। আবার তিনেরটা দেখো, একটি সমবাহু ত্রিভুজের পরিবৃত্তের কেন্দ্র ও হলে যে কোনো একটি বাহু দ্বারা উৎপন্ন সম্মুখ কেন্দ্রস্থ কোণের মান কত হবে? তোমাদের এটা হবে 120 ডিগ্রি, 120 ডিগ্রি। আবার 4, 4 by sec square theta plus 1 by 1 plus cot square theta plus 3 sine square theta এর মান কত? তোমাদের এর মান হবে 4। আবার 5, একটি নিরেট অর্ধগোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য 2r একক হলে সমগ্র তলের ক্ষেত্রফল কত? সমগ্র তলের ক্ষেত্রফল 6 পাই আর স্কোয়ার বর্গ একক হবে। আবার 6, ক্রমবিচ্যুতি পদ্ধতিতে বিন্যস্ত রাশি তথ্যের যৌগিক গড় নির্ণয়ের সময় সকল শ্রেণীর দৈর্ঘ্য তোমাদের এটা হয়ে যাবে সমান।
এটা সমান। আর তোমাদের 2 নম্বরটা হয়ে যাবে এক্স ওয়াই জেড, তোমাদের এই 2 নম্বরটা হয়ে যাবে এক্স। আবার তিনেরটা দেখো, সত্য বা মিথ্যা লেখো, যে কোনো পাঁচটি। একটি ব্যবসায়ী রাজু ও আফিফের মূলধনের অনুপাত 5:4 এবং রাজু মোট লাভের 80 টাকা পেলে আফিয়া পায় 100 টাকা। এটা অসম্ভব, এটা মিথ্যা হবে। এটা পেয়েছে রাজু পেয়েছে 80 টাকা, আবার আফিস পেয়েছে 100 টাকা, এটা তো অবশ্যই মিথ্যা, এটা মিথ্যা। আবার 2, AB is to C square comma BC is to A square এবং CA is to B square এর যৌগিক অনুপাত 1:1, এটা সত্য। আবার 3, একটি বৃত্তে একটি নির্দিষ্ট সরলরেখার সমান্তরাল দুইয়ের অধিক স্পর্শক অঙ্কন করা যায়, এটা তোমাদের অবশ্যই মিথ্যা। 174 পৃষ্ঠার চলো 6, সাইন 12 ডিগ্রি মাইনাস কস 78 ডিগ্রি এর সরলতম মান 1, এটা তো মিথ্যা, মিথ্যা। আবার 5, একটি লম্ব চৌকাকৃতি ড্রামের ব্যাসার্ধের দৈর্ঘ্য আর সেমি এবং উচ্চতা এইচ সেমি, ড্রামের অর্ধেক জলপূর্ণ থাকলে জলের আয়তন হবে পাই আর স্কোয়ার এইচ ঘন সেমি, এটা তোমাদের মিথ্যা। আবার 6, 1 2, 3, 5, 6, 2, 4, 2, 8, 9, 4, 5, 4, 7, 4, 4 তথ্যের সংখ্যাগুরু মান 9, এটা অবশ্যই মিথ্যা।
তো দেখো তোমরা 2 নম্বরে তোমাদের, তো আমরা SET আজকে 4-এর যে করলাম, তোমরা অবশ্যই তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।